আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফেক অ্যাকাউন্ট অ্যালার্ট দিচ্ছি সবাইকে। আসলে রিসেন্টলি আমি দেখছি কিছু মেয়েরা আমাকে টেক্সট করতেছে বা মেয়ের মারা কন্ট্যাক্ট করতে চাচ্ছে। কেন? আবার কিছু মেয়ের মাকে দেখতেছি বিয়ে করায় ফেলতেছে। কার সাথে? ফেক অ্যাকাউন্টের সাথে, আমার ফেক অ্যাকাউন্টের সাথে। মানে এটা কারা চালায় জানি না। আমার এই পেজ, এই অ্যাকাউন্ট থেকে লাইভ করতেছি, এটাই অন অনলি অ্যাকাউন্ট আমার, আর অন্য কোনো অ্যাকাউন্ট নেই। আমি মনে করি আমাদের বাংলাদেশের মানুষের বা পৃথিবীর সব মানুষের যারা স্মার্টফোন ইউজ করে তাদের এতটুকু নলেজ আছে যে একটা মানুষের সাথে কথা বললে সে বুঝতে পারে যে এই অ্যাকাউন্টটা যে ইউজ করতেছে সে আসলে রিয়েল নাকি ফেক। কারণ একটা আমি দেখতেছি একটা মেয়ে প্রেম করছে নাকি প্রায় ছয় মাস আমার সাথে, মানে আমার সাথে। পরে খোঁজ নিয়ে দেখলাম ওইটা ওই ফেকেরই সাথে, আমার সাথে না, ফেক মামুনের সাথে। ওই মেয়ের মা বিয়ে করায় দিচ্ছে ওই মোবাইলের মধ্যে, কি তুমি কবুল? আমি শুনাই আপনাদেরকে একটু, দেখেন মজার বিষয়গুলা। তারপর আরেক মেয়ের নাকি অনেকগুলা টাকা নিয়ে গেছে। পরে আমাকে, আমি যখন ডিটেলস চাইলাম, আমাকে ডিটেলস দেয় ওই ফেক অ্যাকাউন্টগুলার। কই যেন ভিডিওটা আছে কার কাছে, ভুলে গেলাম তো, দাঁড়ান আমি বের করে দেখাচ্ছি আপনাদেরকে, বের করতে পারবো, স্টোরি বলতে থাকি। আরেক মেয়ে আরেক মেয়ে নাকি অনেক দিন ধরে প্রেম করতেছে, সে অনেক টাকা পয়সা দিচ্ছে, অনেক কিছু করছে। আমি বললাম যে ঠিক আছে, আপনি যে অ্যাকাউন্টে টাকা দিচ্ছেন, যে অ্যাকাউন্টে কথা বলছেন ওই অ্যাকাউন্টে যান। আমি দেখাই আপনাদেরকে কিছু অ্যাকাউন্ট। যেমন হচ্ছে এই দেখেন, প্রিন্স মামুন ভেরিফাইড, হ্যাঁ সিকিউরিটি, উনি ভেরিফাইড কেমনে নিল আমি বুঝতেছি না, কেমনে ভেরিফাই, ও ভেরিফাই কিভাবে? এই যে লাইকি মামুন ওয়ান ফোর থ্রি কিভাবে ভেরিফাই সে? ঠিক আছে, তাকে তার সাথে অনেক কনভারসেশন হলো। সে এমন ব্যস্ত ব্যক্তি, তাকে আমি বলছি ভাই কলে কথা বলি, উনি বলে যে কেন ভাইয়া কোনো সমস্যা, মেসেজেই বলেন, আমি কলে আনকমফোর্টেবল ফিল করি। সে কত বড় সেলিব্রিটি পার্সন, সে কত বড় সেলিব্রিটি পার্সন, তাকে আমি ফোন দিব, সে আমার সাথে কলে কথা বলে, মানে আমারই কিন্তু ফেক অ্যাকাউন্ট, আমার ভিডিও ইউজ করে, আমার ভিডিও ইউজ করে সে আবার ভেরিফাইড একটা। তারপর আরেকটা অ্যাকাউন্ট আছে আপনার, দেখাচ্ছি আমি, আরো কিছু অ্যাকাউন্ট আছে, অনেক ফলোয়ার্স হয়ে গেছে ওদের। ওরা কথা বলে মানুষের সাথে, প্রেম করে, টাকা পয়সা এনে মেরে খায়। আর যারা দেয় বা যারা, তারা কি আসলে বোকা, ইচ্ছা করে এরকম করে? হুম, ফেক অ্যাকাউন্ট গুলো আছে। এই যে আরেকটা, এখানে হলো ছেষট্টি হাজার ফলোয়ার। হ্যাঁ, আব্দুল আল মামুন, আব্দুল্লাহ আল মামুন আমার নামে। হুম, তারপর আমি দেখাচ্ছি একটা একটা আইডিও আছে, কোথায় যে যাব। কয়েকটা মেয়ে নক দিছে আমাকে। আমি বলি ভাই আপনি কি সাইকো? সারাটাক্ষণ এক্সপ্লেন করলাম যে ভাই আমি না ওই অ্যাকাউন্টগুলো, আমি আমি না ওই অ্যাকাউন্টগুলোতে আপনারা ফোন দেন, ওই অ্যাকাউন্টগুলোতে ফোন দিয়ে কথা বলেন। কথা তো ওইটাই না, আপনি ছয় মাস একটা অ্যাকাউন্টের সাথে রিলেশন করছেন, আপনি ওই অ্যাকাউন্টকে বুঝতে পারেন না ওইটা আমি মামুন না আমি কি? আপনি আমার নাম্বারে ফোন দিয়ে বলছেন এই আপনি তো একটু আগে আমার সাথে প্রেম করলেন, এখন মিথ্যা বলতেছেন কেন? আজব। বলে রাখি ভাই, আপনারা প্রতারিত হইলে এটা আপনাদের ফল্ট, এটা আমার না, আমার ফল্ট না। আপনারা কেমন মা, আপনি আপনি আপনার মেয়ে বিয়ে করাই দিতেছেন, চিনেন না জানেন না, সে ফেক না রিয়েল জানেন না, বিয়ে করাই দিতেছেন। দীক্ষার জানাই, দীক্ষার জানাই, দীক্ষার জানাই। নাকি ভাইরাল হওয়ার ধান্দা, নাকি ব্যবসা করার ধান্দা? এখন ব্যবসায়িকের অভাব নাই ভাই, ব্যবসায়িকের অভাব নাই। এখন মারা মেয়েদেরকে দিয়ে ব্যবসা করায় ভাই, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরকম জিনিসপত্র দেখতে হচ্ছে এখন দুনিয়াতে এসে, কত কিছু দেখতে হয়। হুম, এই যে আরেকটা account, fake account, seventy seven thousand follower. হ্যাঁ, এই ছেলেটার সাথে নাকি প্রেম করে অনেক মেয়েরা আবার। এই যে অ্যাকাউন্টটা, এটা কিন্তু ফেক। সো যাই হোক, আমি যেটা বলতেছিলাম, ফেক অ্যাকাউন্টগুলো যারা ইউজ করতেছে তাদের তাদের নামে খুব শীঘ্রই নোটিশ যাবে। তাদের ভাই কি দিয়ে চালান? ডিভাইস, ডিভাইস দিয়ে চালান না, কিছু একটা ডিভাইস, ওয়াইফাই কানেক্ট করতে হয়, সিম লাগাইতে হয়, কিছু একটা করতে হয় না? আপনাদের নামে খুব সুন কেস হবে, কেস করতে হবে আমার, কারণ আমার কাছে এখন অনেকগুলো প্রুফ আছে। আমার ফেক অ্যাকাউন্টগুলো মেয়েদের সাথে প্রেম করে প্রতারণা করতেছেন যারা, ঠিক আছে, সবগুলো সবগুলো অ্যাকাউন্টের নামে হচ্ছে মামলা করা হবে, কেস করা হবে, সবগুলো মানুষকে বের করা হবে। সবাই রেডি থাকবেন ফেক অ্যাকাউন্টগুলো। আর যদি কথা বলে আমার সাথে কন্ট্যাক্ট করে সবকিছু সলভ করতে পারেন, শেষ করতে পারেন, শেষ করেন। নাহলে আপনারা যে প্রতারণা করছেন এটা জবাব দিয়ে আপনাদের দিতে হবে। আমার অ্যাকাউন্ট ইউজ করে, আমার ছবি ইউজ করে, ভাই আমার পেজে আমার অ্যাকাউন্টে ভেরিফিকেশন নাই, তাদের অ্যাকাউন্টে verification. What the fuck man? কোন ধরনের বিহেভিয়ার এটা? কোন ধরনের সিস্টেম এটা? কোন ধরনের সিস্টেম? এটা কোন সিস্টেম হইলো? এটা কোন সিস্টেম হইলো? ওই ফেক পেজ থেকে আমার রিয়েল পেজে প্রিটেন্ডিং দিয়ে মানে কি করে না করে ভাই আমাকে প্রিটেন্ডিং দেয়, আমার নাকি ও রিয়েল আমি ফেক। ফেসবুককে বোঝায় আমি ফেক, আমার যে অ্যাকাউন্ট এটা ফেক, আমার পেজ ফেক, আমার পেজটা কিন্তু আনপাবলিশড হয়ে আছে, সাসপেন্ড হয়ে আছে। হ্যাঁ, এটা কেউ না কেউ তো শত্রুমি করে করছে, তাই না? আমার পেজ তো শুধু শুধু সাসপেন্ড কেন হবে? শত্রুমি করে করছে না? এগুলোর জবাব দিয়ে দিতে হবে প্রত্যেকটা মানুষেরই ইনশাল্লাহ। অনেক ছাড় দিচ্ছে, এখন আর ছেড়ে দেওয়া যাবে না, এখন রাস্তাঘাটে কামড় দিয়ে ধরতে হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।